শফিক ভাই মানুষের মন জয় করে ফেলছে। উনি মন জয় করার মতোই মানুষ, একজন অত্যন্ত উঁচু মনের মানুষ, একজন অত্যন্ত ক্যাপাবল লিডার। শফিক ভাই দ্রুত আরোগ্য লাভ করেন, আবার রাজনীতির মঞ্চে ফিরে আসেন। আমাদের অনেক কাজ করতে হবে একসাথে, সেই কাজে শফিক ভাইকে দরকার, শফিক ভাইয়ের মতো নেতা দরকার, শফিক ভাইয়ের মতো মুরব্বী দরকার। আমরা চাই আমাদের নেতা আমাদের মতোই হোক, আমাদের মতোই রক্ত মাংসের মানুষ হোক, আমাদের মতোই দুঃখ পাক, আমাদের মতোই কষ্ট পাক, আমাদের মতোই কান্না করুক, আমাদের মতোই ভালনারেবল হোক। আমাদের রাজনীতিতে সেই রকম নেতা সবাই হয়ে ওঠেন। আমরা সেই কামনা করলাম, সেই নেতারাই আগামীর বাংলাদেশ নির্মাণ করতে পারবে। সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম। আমরা সেই দিন একসাথে আবার সেই বিপ্লবকে পুনর্নির্মাণ করব, আবার সেই বিপ্লবের স্বপ্নে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। জামাতের আমির আমার অত্যন্ত পছন্দের বড় ভাই, তিনি দুইবার বক্তৃতা দিতে গিয়ে কোলাপস করে পড়ে গেছে। এইটা কি একটা রাজনৈতিক দলের নেতার জন্য কাম্য একটা বিষয়, কাম্য ঘটনা? এর ফলে কি জামাত আগাইলো না পিছাইলো? জামাতের কি দুর্নাম হবে? ওনার কি নেতৃত্বের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠবে? না, এতে ওনার জনপ্রিয়তা বাড়বে। হিসাব করে দেখেন কারণটা কি। এতে একটা আবেগের সংহতি তৈরি হয়। নেতা যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, জনগণ তাকে রক্ত মাংসের মানুষ হিসেবে দেখতে শুরু করে এবং একটা সহানুভূতির ঢেউ তৈরি হয়। মানুষ মনে করেন তো দেশের জন্য এরকম করছেন, এই অনুভূতি কাজ করে। এইভাবে কোলাপস করলে তাকে একজন ত্যাগী যোদ্ধা হিসেবে তুলে ধরে। দেখো দেখো দেশের জন্য কতটা কষ্ট করতেছেন, এই বার্তা ছড়ায় পড়ে। পলিটিক্সে সবাই কথা বলে, কিন্তু সবাই কথা বলার মতো থাকে না। আর যখন কেউ কথা বলার মাঝখানে হঠাৎ এইভাবে নিঃশ্বাস হারায় ফেলেন, তখন মঞ্চ কেঁপে ওঠে। একটা শরীরের পতনে তখনই শুরু হয় এক নতুন ধরনের রাজনীতি। না, আমরা বীরত্বের কথা বলতেছি না, বলতেছি ভাঙনের মধ্যে দিয়ে উত্থানের কথা। যখন নেতা কোলাপস করেন, তখন তিনি কেবল মাটিতে পড়েন না, তিনি পড়ে যান মানুষের হৃদয়ের গভীরে। শফিক ভাই এইভাবেই হৃদয়ের গভীরে পড়ছেন। যেটা ঘটছে আমরা দেখছি, একটা জনসভা, লক্ষ লক্ষ মানুষের ভিড়, নেতা কথা বলতেছেন সরাসরি, আগুন ঝরা ভাষণ, হঠাৎ থেমে গেলেন, নিঃশ্বাসের শব্দ বেড়ে যায়, এক পা দুই পা করে তারপরে ধপাস করে পড়ে গেলেন মঞ্চি। অনেকে চিৎকার করে উঠছেন, কিন্তু তিনি কি সত্যি পড়ে গেছেন, নাকি ঠিক তখনই তিনি মানুষের হৃদয়ে উত্থান করেন? আমি কয়েকটা আন্তর্জাতিক ঘটনার কথা বলি। রবার্ট এফ কেনেডি ভাষণ শেষে গুলিবিদ্ধ হয়ে মঞ্চে পড়ে যান। কোন রাজনৈতিক প্রতীক কখনো এত রক্তে জন্ম নেয়নি, তার জন্য পোস্টার ছাপা হয়। এতেই উনার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে যায়। রাজনীতি মানে কিন্তু পারফেকশন না। মানুষ চায় একজন তার মতো একজন মানুষ।
তার মতো একজন ভাঙা নেতা, যে তার মতো কষ্ট পায়, যে তার মতো কাঁদে, যে তার মতোই ভালনারেবল, এটাই হিরোইক সাফারিং এফেক্ট। নেতা যদি ভোগে, জনগণ তাকে ভালোবাসে। ফরাসি চিন্তাবিদ জালুক ন্যান্সি উনি বলছিলেন, যে শরীর কষ্ট করে সেই সত্য বয়ে আনে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, নেতা যখন পড়ে যায় তখন কি উঠে আসে? উঠে আসে ক্ষমতার নতুন ভাষা। ভাঙন থেকে উঠে আসে এক নতুন প্রতীক, যেখানে নেতা আর কেবল মানুষ না, তিনি হয়ে ওঠেন সিনেমার মতো সাহসের স্থাপত্য, বীরত্বের প্রতীক, আস্থার জায়গা, ভরসার জায়গা, এবং মানুষ কানেক্ট করতে পারে তার সাথে। নেতৃত্ব সবসময় ভাষণের মধ্যে থাকে না, এইভাবে পতনের মধ্যেও থাকে। তাই এটা সিম্বলিক ব্রেকডাউন। ফরাসি দার্শনিক রোলা বার্ট বলছিলেন যে মৃত্যুর কাছাকাছি যাওয়ার প্রত্যেকটা মুহূর্তই একটা রাজনৈতিক পুনর্জন্মের আভাস দেয়। নেতা যখন কোলাপস করে তখন মানুষ বোঝে এই লোক নিজের চেয়েও বড় কিছুতে বিশ্বাস করে। আর এখানেই আসে এক গভীর থিওরি, যেটা আগে বলছি, হিরোইক সাফারিং এফেক্ট। নেতা যখন কষ্টে পড়ে তার প্রতি সহানুভূতি বাড়ে, আর সহানুভূতির সাথে আসে বিশ্বাস, বিশ্বাস থেকে তৈরি হয় কারিশমা। রাজনীতি কেবল শব্দের খেলা না, এটা কখনো কখনো শরীর ভাঙার বিনিময়ে মন জয়ের কাহিনী। গতকাল জামাত মহাসমাবেশ করেছে, তো এই সমাবেশের তাৎপর্য কি? মেলাজন মেলা হিসাবপত্র দিচ্ছে। আমি হিসাব নিয়ে পরে আসিছি, পরে একটা এপিসোড করবো নি যদি টাইম পাই। আসেন এমনি সমাবেশের তাৎপর্যটা বুঝে দেখি। আমরা যখন ছাত্র রাজশাহীতে, তখন পাপিয়াও রাজশাহী ইউনিভার্সিটির ছাত্রদল নেত্রী, তুখোর বক্তা। পাপিয়া তখন ক্রেজ আর কি। পাপিয়া আসবে, বক্তৃতা দিবে, শুনলে পাবলিক ঝাঁপে পড়ে। আমিও খালি শুনি পাপিয়া নামে এক নেত্রী আছে, হেভি বক্তি মাজারে, এ তো শোনা হয়নি কখনো। তো এর মধ্যে পলিটেকনিকে ইলেকশন হবে, আমি কাজ করতেছি দিন রাত, এটি আমাদের ক্যান্ডিডেট আছে, ভালো ক্যান্ডিডেট, জিতবে আমরা জানি। হেভি গরম পড়িছে, রাজশাহীর গরম তো জানেন, চান্দি ফাটানো গরম। তো পাপিয়া আসিছে প্যানেল পরিচিতি অনুষ্ঠানে, গরমে ত্রাহি ত্রাহি অবস্থা। তো পাপিয়া বক্তৃতা দিতেছে ওই প্যানেল পরিচিতি, ছাত্রদল এই নির্বাচনে জিতবে, সেদিন ওরা যে কান্না করবে, যেই কান্নার পানিতে যে বন্যা হবে, সেই বন্যার পানিতে আমরা সাঁতার কেটে কেটে উল্লাস করব। ওই যে গরম, ওই গরমের চাইতেও বেশি গরম নিয়ে আমরা বিজয়ী হব। এর মানে কি? সেই দিন বাগে খেয়েছে, তারপরে ছত্রিশটা বসন্ত পার হয়ে গেছে, তাও গরমের চাইতে বেশি গরম, এই কথার মানে বুঝি নাই। আপনারা বুঝিছেন? হ্যাঁ, বুঝেন নাই। এই জন্যই কবি পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিল, তুমি কি যে বলো বুঝি না, তোমার মুখের পানে চাহিলে আমি কিছু শুনি না, তুমি কি যে বলো বুঝি না। হ্যাঁ, পাপিয়া এখনো গরমের উপরেই আছে, বুঝছাও তো। ইলেকশনে ছাত্র দল জিতে নাই, ছাত্র ইউনিয়ন জিতেছিল, তো ভিপি সহ কয়েকটা আসনে। এখন কইতে পারেন এই হারমোনিয়াম পার্টি ছাত্র ইউনিয়নে আবার জিতেছিল ভিপি ইলেকশনে। হ্যাঁ, ওই সময় মানে নব্বইয়ের ছাত্র ইউনিয়ন আলাদা ছিল। ওই সময় রাজশাহী কলেজে ছাত্র ইউনিয়নের ভিপি, পলিটেকনিকে ছাত্র ইউনিয়নের ভিপি, বিআই বিআইটিতে ছাত্র ইউনিয়নের জিএস, আর রাজশাহী মেডিকেল কলেজে ছাত্র ইউনিয়নের জিএস তো আমি ছিলাম। তো যাই হোক, পাপিয়া আবার বিএনপি হারানোর কোশিশ করিচ্ছে। বিএনপির রিজভী ভাই কইছিলেন আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই? কিন্তু রিজভী ভাই এরকম মূর্খ আর উন্মাদকে কেন দলে রাখিছেন? ও তো রাজনীতির কিছুই বুঝে না, ওর মাথাত কেউ ঢুকেছে প্রবাসীরা বিএনপি ভোট দিবে না, আর ওই সারিন্দা বাজানো শুরু করেছে প্রবাসীদের ভোটই দিবার দিবি না, হ্যাঁ, যাতে তো বিএনপি জিতে। হ্যাঁ, প্রবাসীরা জেল জুলুম সহ্য করে না, তাই ভোট দিবার পারবে না। হ্যাঁ, উই এখনো গরমের মধ্যে আছে। হামাক কয় সকলে, দাদা ও কিছু কবেন না। কি আর কমু, ওর মাথার স্কুপ কুটি খুলে পড়েছে, ওটা খুঁজে দেয় না, না ওটা খুঁজে দেওয়া লাগবে, তাহলে ঠিক হয়ে যাবে সব। বেশি গরম পড়েছে বোধ হয়। তো এর মধ্যে হয়েছে কি, চট্টগ্রামের বাঁশখালী ওই এক এনসিপি সংগঠনকে মাইরে একেবারে ফাইটে ফেলিছে বিএনপি, যে দেখেন নাম। তো এনসিপির নাসির পাটোয়ারি ও আবার নাকি বারবি বারবি কয়, তোর বক্তব্যের জবাব সালাউদ্দিন দিছে ওই হাত তুলে, গায়ে হাত তুলে মাইরে পিটে। আমরা কিছু কইছিলাম, আমার ওই জুতা মারিছিল না ওর লোকজন, মারিছে। এবার আমরা গেলাম মারবি কলে সালাউদ্দিনের লোকজন। সোহরাওয়ার্দীর বডিগার্ডকে তো নিয়মিত তোষণ কইরা ওই ফজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান চ্যানেলে গিয়ে যে দেশ বিরোধী বক্তব্য দেয় রুমিন ফারহানা এবং প্রবাসীদের অপমান করে পাপিয়া, এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি ধর পাপিয়াক বাম্বু দিই ক্যাঙ্কা হবে। যুদ্ধ ছাত্রদের মুতে ভাসায় দিতে চাইছিল, এগুলো কি? এই কথা বললে একেবারে একেবারে স্যাত করে উঠলে হবে। ষোলো বছর চোদনের উপরে থেকে সালাউদ্দিনের মতো নেতারা ছাড়া হয়ে গেছিল। কক্সবাজারের নাকে খত দিয়া বদিয়ার বাইকটা জাফরের ভয়ে রাজনীতি করিছে, ওগুলো জানি না আমরা। আর আজ জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায়ে হাত তুলিয়া, গাড়ি বহরে হামলা কইরা, পথসভার মঞ্চ ভেঙে দিয়া। এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্কার দেয়, কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই। চট্টগ্রামে আধা বেলা হরতাল ডেকে দায়িত্ব সারিছিল। এখন এদের র্যাডম বেরিয়েছে, হারকিউলিস হয়ে গেছে।
এইসবের পরিণতি গেলে খুবই খারাপ হবে। রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন। যাদের দয়া পলিটিক্যালের সাহস ফিরে পেয়েছে তাদের কটু কথার সমালোচনা সহ্য করা শিখেন। জুলাই একটা বড় দল, আওয়ামী লীগ আপনাদের চাইতে বড় দল ছিল, ওর দিছে বাচ্চারা, দিল্লি প্যাডে দিছে। এমন আর একটা পরিস্থিতি তৈরি করেন না, আপনাদের কলে যাওয়ার জায়গা নাই। বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে, দয়া এবং ভালোবাসা দিয়া। আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন, মাথায় যদি নিজেদের বয়স্ক মুরব্বী আর তাদের বাচ্চা পাবেন, তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না। আবার বিএনপি লেসপেন্সার গুলা করছে কি যে ছেলেটা নাকি লিক করতো, অথচ সে জুলাই বিপ্লবের সক্রিয় অংশগ্রহণকারী এবং আহত যোদ্ধা। এরপরেও যদি তাকে মারা জায়েজ করার জন্য লিগার বানাইতে চান, তাহলে আর কিছু বলার নাই। হ্যাঁ, আওয়ামী লীগের সাথে যে আচরণ করেছিলাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করব, এবং এটা করলে করলে আপনাদের চটি বাটি গোল হয়ে যাবে, কয়ে দিলাম আগে থেকেই। বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশি জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন শহীদ জিয়া, এবং এটা শহীদ জিয়ার অরিজিনাল আইডিয়া, কেউ কয়া দেয়নি। শহীদ জিয়ার রাজনীতিকে এরা কব্বর দিয়ে দিল, এরা বিএনপিকে আওয়ামী লীগ বানায় ফেলতেছে। সাব্বাস বাঘের বাচ্চা, ওই ভাবিচ্ছে যে এই করে লীগের ভোটগুলো টানবি, কিন্তু ওর যে নিজের ভোটগুলো জয় বাংলা হয়ে যাবে সেই খবর আর নাই। তো এই নয়ন সম্পর্কে শোনা যায় নাকি প্রচুর চাঁদাবাজি করিচ্ছে, জানি না। নয়ন তুমি কিছু মাইন্ড করো না, শুনিচ্ছি আর কি, সত্য মিথ্যা জানি না। তবে নয়নের কাছেও এই অনুসন্ধানী সাংবাদিক হ্যাঁ ওই চান্দা চাইছিল, এটা নয়ন নিজেই কইছে। নয়ন তুমি ওরে গুরু মানো, তুমি ওরে গুরু মানো, তোমার কয় চান্দা, তোমার কাছে যদি চান্দা চায় তাহলে কি অবস্থা চিন্তা করো। যাই হোক, তো ওই গতকালকে ওই যে বাঙালি জাতীয়তাবাদ এবং জয় বাংলার লোকেরা, এদের কিন্তু গভীর বেদনার দিন ছিল। তারা মুখে কিছু কয় নাই, কিন্তু আমি জানি তাদের হৃদয়ের ভিতরটা থমথম করেছিল। এবং অনেকের জন্যেই যারা উনিশশো একাত্তরকে মুক্তিযুদ্ধকে এখনো অন করে, তাদের জন্য একটু অস্বস্তিকর দিনটা। কেন জানেন? যে ঢাকা রেসকোর্স ওইখানে জামাতে ইসলামী সভা করছে, যেখানে সাতই মার্চে শেখ মুজিব যে সোহরাওয়ার্দীর বডিগার্ড ভাষণ দিছিল, ওইটা কিন্তু তাহলে একটা নিছক সমাবেশ থাকে না, এইটা একটা রূপক অর্থে পুনর্দখল হয়ে যায়, নীরব পুনর্দখল, সাইলেন্ট রিক্লেমেশন হয়ে যায়।
জামাতের পক্ষ থেকে। তো সেই সাতই মার্চে যে শেখ মুজিব ওইখানে ভাষণ দিছিল, ওই দিন শেখ মুজিব কেবল একজন নেতা ছিল না, সে ছিল একটা জনরায়ের প্রতীক। বাঙালি মুসলমান নিজেদের প্রয়োজনে ভোট দিয়া তারে মুজিব বানাইছিল, নেতা বানাইছিল। এভাবেই কিন্তু নেতা বানায়, নেতা তৈরি হয় না, নেতা বানায় জনগণ বানায়। যদি মৌলানা ভাসানী সত্তরের নির্বাচনে অংশ নিতেন তাহলে ইতিহাস হয়তো অন্যরকম হইতো, মুজিবের জায়গায় রেসকোর্সে দাঁড়াইতেন ভাসানী। তার মানে রেসকোর্স ময়দানে প্রতিটি জমায়েত, প্রত্যেকটা উচ্চারিত শব্দ একাত্তর সালের এক নীরব হিসাব, একাত্তর সালের একটা হিসাব নিকাশকে কিন্তু ছুঁয়ে যায়। এই জায়গাটা কেবল জয় বাংলার না, বরং বাংলাদেশি আত্মপরিচয়েরও প্রতীক। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের সাতই মার্চে ওইখানে জামায়াতের সমর্থকরা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিছিল, কনফেডারেশনের দাবি তুলেছিল। তখনও কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে দল হিসেবে আত্মপ্রকাশ করেনি বাংলাদেশে। এই ঘটনার ভিতরে নিহিত আছে বাংলাদেশপন্থী নাগরিকের জন্য কিছুটা হলে বেদনার, এমনকি অপরাধ বোধের কারণ কিন্তু আছে। কিন্তু কাকে দোষ দিবেন? এই আত্মধ্বংসী বাস্তবতার জন্য দায়ী শেখ মুজিব নিজে এবং তার কন্যা শেখ হাসিনা, কারণ তারা জনগণের ভোটের পরিবর্তে ভরসা করছে ইন্ডিয়ার উপরে এবং কলকাতার চিন্তকদের ইন্টেলিজেন্সিয়ার মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদকে আমদানি কইরা আমাদের উপরে চেপে দিছে কলোনিয়াল তালুকদারির উত্তরাধিকার হিসাবে, যার ফলাফল বাংলাদেশের মুসলমানরা তাদের প্রত্যাখ্যান করছে। সত্যি কথা বলতে যদি আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তরের পর গণতান্ত্রিক ধারায় ফিরে আসতো, সে আর কলকাতার ইন্টেলিজেন্সিয়ার পরামর্শে বাঙালি জাতীয়তাবাদ চাপাই নাই দিয়া বাংলাদেশি চেতনাকে বিশ্বাস করত, যদি তারা জিয়ার তুলনায় আরো গণতান্ত্রিক হওয়ার দিশা বেছে নিত, তাহলে আজ তাদের এমনভাবে উৎখাত হইতে হইত না। তাই আজ যারা বাঙালি জাতীয়তাবাদের পতাকার নিচে বুক চাপড়ে কাটতেছেন, তাদের অনেকেই শেখ হাসিনার ওই ভারত ঘেঁষা রাজনীতির বিরুদ্ধে আপত্তি করেন না, কিন্তু বরং নিজেদের ভিতরের ইসলাম বিদ্বেষ থেকে জামাতকে গালি দিছেন, জিন্নাকে গালি দিছেন, বাঙালি জাতীয়তাবাদকে ধর্ম বিদ্বেষের হাতিয়ার বানাইছিলেন। শুধু তাই না, হাসিনার নির্মম নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যাকাণ্ডে তারা নীরব সমর্থন দিচ্ছেন। বিদেশে লুটপাট করা টাকা ভাগাভাগিতেও তারা মুখ ফেরায় থাকেনি। এবং এরই ফলাফল হলো আজকের এই পরিণতি, আওয়ামী লীগের পতন আর জামাতের উত্থানের বাড়তি সুযোগ। তবে এই মিটিং আর একটা অভাবনীয় ঘটনা ঘটছে।